হঠাৎ করে দেখি বিভিন্ন জায়গা থেকে ছাত্রলীগের স্থানীয় ওদের নেতাকর্মী হঠাৎ করে এসে আমাদের হোস্টেল পুরোটা ঘেরাও করে দরজা বন্ধ করে দেয়। দরজা বন্ধ করে দেওয়ার পরে হঠাৎ কিছুক্ষণ পরে হঠাৎ করে বিভিন্ন ধরনের হক স্টিক লাঠি নিয়ে এলো তো পাতারি আমাকে আঘাত করতে থাকে। এক পর্যায়ে আঘাত করতে করতে আমি বেহুশ হয়ে যাই। বেহুশ হয়ে যাওয়ার পরে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হয়েছে। সেই কমিটিতে যারা দায়িত্বশীলগণ রয়েছেন তারা কিভাবে নির্যাতন নিপীড়নের শিকার হয়েছেন এই ফ্যাসিস্ট আওয়ামী লীগের, এটা ভাষায় প্রকাশ করা যাবে না। তারা পরীক্ষাগুলো দিতে পারেনি, এই সরকার তাদেরকে গ্রেপ্তার করে মামলা দিয়ে হামলা দিয়ে এমনভাবে জেলে বসে বসে পরীক্ষা দিয়ে তারা ফার্স্ট হয়েছে। তো এ হলো ইসলামী ছাত্র শিবিরের অবস্থা। এবং সেই শিবিরকে অনেক সময় প্রশ্ন করে, আপনাদেরকে সেই ভিডিওটি দেখাবো। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পূর্ণাঙ্গ কমিটির ভাইয়েরা কীভাবে নির্যাতনের শিকার হয়েছে সেই ভিডিওটি আপনাদের নিয়ে এসেছি। তার আগে আমি কয়েকটি কথা বলতে চাই যে শিবির কেন গোপনে রাজনীতি করত। এই ছাত্রদলের সভাপতি বলছেন, ছাত্রদলরা বলছেন কেন শিবির গোপনে রাজনীতি করছে, এ করছে তে করছে, এগুলো বলতো না। শিবিরের পরে কি চলেছে নাম শুনলে শুধু শিবিরের গন্ধ পেলে তাদেরকে হত্যা করে দিত। জানেন না আপনারা? আপনাদেরকে কি করেছে, আপনাদেরকে কি করেছে ভাই? শিবির কিভাবে শিবিরকে দিয়ে আতঙ্ক ছড়িয়ে তাদের পরে নির্যাতন নিপীড়ন করেছে, আপনি প্রতিবাদ করেছেন কোনোদিন? আপনারা তো কোনোদিন প্রতিবাদ করেন না। ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সেক্রেটারি ফরহাদ ভাই তিনি সুন্দর একটি উদাহরণ দিয়েছেন, আমি সেটি বলে আপনাদেরকে ভিডিওটি দেখাবো। তো তিনি বলেছেন যে একটি পরিবারের পাঁচটা ভাই রয়েছে, ভাইদেরকে এক এক করে মেরে ফেলা হচ্ছে, হত্যা করা হচ্ছে। যখন এই পাঁচজনকে পাচ্ছে, যে কোনো একজনকে হত্যা করা হচ্ছে, পেলেই তাদেরকে হত্যা করা হচ্ছে, যাকে পাচ্ছে তাকে হত্যা করছে। এখন এই হত্যার শিকার না হতে নিজেকে যদি তিনি আত্মগোপনে রাখেন, মানে কৌশলে, এটিকে অন্যায়? শিবির পেলেই হত্যা করছে, পেলেই হত্যা করছে, শিবিরের মানুষদেরকে গুম করা হচ্ছে, দেখেন না আপনারা? তো শিবির কৌশলগতভাবে তারা তাদের কার্যক্রম পরিচালনা করেছে। তারা যদি প্রকাশ করতো আমরা শিবিরের অমুক তমুক, তারা কি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে পারতো? তারা কি সেখানে থাকতে পারতো? তাদেরকে হত্যা করা হতো না, গুম করা হতো না, ফাঁসি দেওয়া হতো না, জেলে পচে মারা হতো, জানেন না? তো তারা কৌশল অবলম্বন করেছে, এটিকে অন্যায় হয়েছে? কোন দৃষ্টিতে অন্যায় বলবেন? আর আপনারা কি করেন ভাই? আমরা জানি, এগুলো নিয়ে বলতে চান, আসলে বলা বলি দূরত্ব চাচ্ছি না, কিন্তু যেন বলতে হয় না। আমরা জানি অনেক কিছু। আপনারা আওয়ামী লীগের অনেক অনেক নেতার কাছ থেকে অনেক টাকা পয়সা হাতাহাতি হয়েছে, সাংবাদিক ইলিয়াজও বলেছে, বিভিন্ন কার্যক্রম আমরা জানি। অতএব এগুলো আমরা বলা বলি আপাতত করছি না, আপনারা করতে বাধ্য করেন না। দেশ সংস্কার করেন, দেশকে গঠন করার কাজে নিয়োজিত হন। বলতে পারি, আমরা বলতে পারি, আপনি যে শিবিরকে প্রশ্ন করছেন, আপনারা যে ধোয়া তুলসীর পাতা তা নয়, এই লাজরি বলে সুরগদি ফুটা, একটা কথা আছে না, যাদের মানে অনেকগুলো ফুটা রয়েছে তারা একটা ফুটা কোথায় আছে সেটাই খোঁচা মারে। এ হলো অবস্থা হয়েছে। অতএব আমরা বলা ধরলে ভাই অনেক কিছু বলতে পারবো। যাই হোক, আমরা শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের যারা দায়িত্বশীলত শিক্ষার্থী রয়েছেন তাদের আমরা তাদের মুখ থেকে শুনে আসবো তারা কীভাবে এই সরকারের ফ্যাসিস্ট সরকারের নির্যাতন নিপীড়নের শিকার হয়েছেন, আমরা তাদের মুখ থেকে জেনে আসবো।
পরে প্রিভিয়াস যে বিগত যে সময় কেটেছে আমাদের সাংগঠনিক দায়িত্বশীলদের, তার মধ্যে থেকে আমাদের যিনি বাইতুল মাল সম্পাদক আলাউদ্দিন আবিদ ভাইকে অনুরোধ করছি ভাই গল্পগুলো সংক্ষেপে নিয়ে আসার জন্য।
আমি আলাউদ্দিন আবিদ, তথ্য বিজ্ঞান ও গ্রন্থাগার ব্যবস্থাপনা বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয় বিজয় ৭১ দল। আমি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার বায়তুল মাল সম্পাদক। তা আমি যে বিষয়গুলো নিয়ে শুরু করতে চাই, আমি মূলত সংগঠনের সাথে যাত্রা শুরু করি আমার এলাকা থেকে, মিরসরাই ১ নং করার ইউনিয়ন থেকে। ২০১২ সালের নভেম্বর মাস আমাদের কেন্দ্র ঘোষিত একটা মিছিল ছিল। মিছিল থেকে আমরা মিছিল শেষ করি। মিছিল থেকে আসার পথে স্থানীয় ছাত্রলীগের গুন্ডা বাহিনী আমাকে এবং আমার সাথে যারা ছিল তাদেরকে হঠাৎ করে আমাদেরকে আটক করে তাদের কার্যালয়ে নিয়ে যায়। কার্যালয়ে নিয়ে যাওয়ার পরে আমাদেরকে ওখানে অমানসিক নির্যাতন করে। নির্যাতন করার অনেকক্ষণ পরে প্রায় ২ ঘন্টা পরে আমাদেরকে থানায় পাঠিয়ে দেয়। থানায় পাঠানোর পরে থানায় আমাদেরকে দুইটা মামলা দেয়। দুইটা মামলা দিয়ে ৭ দিনের রিমান্ড চেয়েছে, আদালতে পাঠিয়ে দেয়। আদালত ম্যাজিস্ট্রেট কোর্ট আমাদের একদিনের একটি মামলা একদিনের রিমান্ড মঞ্জুর করে। রিমান্ড মঞ্জুর করার পরে তখনই আমাদেরকে কারাগারে পাঠিয়ে দেয়। তখনই আমি ছিলাম মাত্র ক্লাস 10-এর ছাত্র, আমার বয়স ছিল মাত্র 18 বছরের পরেও আমার একদিন রিমান্ড মঞ্জুর করেছিল। তখন আমি সব মাত্র দাখিল পরীক্ষার টেস্ট পরীক্ষা দিয়েছিলাম। টেস্ট পরীক্ষা দেওয়ার পরে তখনই আমি অ্যারেস্ট হয়ে যাই। এরপরে আমি কারাগার থেকে বের হই প্রায় 2 মাস পরে। আর তখন মাত্র দাখিল ফাইনাল পরীক্ষার 3 দিন বাকি ছিল। তখন আমি এলাকায় আসি। এলাকায় আসার পর আবারও পুলিশের নির্যাতন, ছাত্রলীগের নির্যাতন, বাড়িতে থাকতে পারছি না। বিভিন্ন জায়গায় গিয়ে আত্মীয় স্বজনের বাড়িতে গিয়ে এক একদিন এক এক জায়গায় গিয়ে আমি আমার দাখিল পরীক্ষাটা কমপ্লিট করে, দাখিল পরীক্ষা কমপ্লিট করার পরে এরপরে আমার রেজাল্ট দিল। রেজাল্ট দেওয়ার পরে আবার আমি মাদ্রাসা আলিমে ভর্তি হই। আলিমে ভর্তি হওয়ার পরে আমি আর ক্লাস করতে পারি না। হঠাৎ করে আমি একদিন মাদ্রাসার হোস্টেলে আসি। হোস্টেলে আসার পরে হঠাৎ করে দেখি বিভিন্ন জায়গা থেকে ছাত্রলীগের স্থানীয় ওদের নেতাকর্মী হঠাৎ করে এসে আমাদের হোস্টেল পুরোটা ঘেরাও করে দরজা বন্ধ করে দেয়। দরজা বন্ধ করে দেওয়ার পরে হঠাৎ কিছুক্ষণ পরে হঠাৎ করে বিভিন্ন ধরনের হক স্টিক লাঠি নিয়ে এলো তো পাতারি আমাকে আঘাত করতে থাকে। এক পর্যায়ে আঘাত করতে করতে আমি বেহুশ হয়ে যাই। বেহুশ হয়ে যাওয়ার পরে প্রায় 2 থেকে 3 ঘন্টা পর আমার হুঁশ ফিরে আসে। হুঁশ ফিরে আসার পর দেখি আমি এখানে স্থানীয় করতে থাকে। পুলিশকে বলে সে এর আগে একবার অ্যারেস্ট হয়েছিল, তাকে এমনভাবে মামলা দিয়ে কারাগারে পাঠিয়ে দিন সে যেন আর কারাগার থেকে বের হতে না পারে। এরপরে আমি যথারীতি ইন্টারমিডিয়েটে একদিনও ক্লাস করার সুযোগ হয় না। এর মধ্যে আমাকে কারাগারে পাঠিয়ে দেয়। কারাগারে পাঠিয়ে 7 দিনের রিমান্ড চায়। আলহামদুলিল্লাহ ম্যাজিস্ট্রেট আদালত আমার রিমান্ড মঞ্জুর করেননি, আমাকে কারাগারে পাঠিয়ে দেন। কারাগারে ওই মামলা ছিলাম আমি প্রায় 16 মাস। কারাগার থেকে বের হয়ে, কারাগার থেকে বের হওয়ার পরে জামিনে বের হওয়ার পরে আমি এলাকায় আর থাকতে পারি না, আমি সরাসরি ফেনীতে চলে যাই। কারণ স্থানীয় আওয়ামী লীগ নেতৃবৃন্দ আমার পরিবারকেও ভালোভাবে থাকতে দেয়নি। বিভিন্ন মানসিক নির্যাতন, শারীরিক নির্যাতন, এত নির্যাতন নিষ্পেষণ সহ্য করার পরে আমি সিদ্ধান্ত গ্রহণ করি এই এলাকা থেকে আসলে আমার পরবর্তীতে আলিম পরীক্ষাটা দেওয়া সম্ভব হবে না। এরপরে আমি ফেনী চলে যাই। ফেনী থেকে আমি আলিম পরীক্ষাটা শেষ করি। শেষ করে আলিম পরীক্ষা শেষ করে আমি সরাসরি চট্টগ্রাম শহরে চলে যাই, কারণ বাড়িতে আমি থাকতে পারছি না আওয়ামী লীগের নির্যাতনের কারণে।
চট্টগ্রাম চলে যাওয়ার পরে সেখানে একটি কোচিং সেন্টারে কোচিং করি। কোচিং করার পরে আমি গ্রন্থাগার ব্যবস্থাপনা বিভাগে, এরপরে আমি বিজয় একাত্তর হলে অ্যাটাচমেন্ট হয়, যদি আমি হলে থাকতে পারি নাই, কারণ এলাকা থেকে আমাকে বিভিন্নভাবে বিভিন্ন জনের মাধ্যমে ট্র্যাকিং করা হতো, আমি কখন কোথায় থাকছি কি করছি, তো হলে থাকি নাই। এরপরে আমি একটা মেসে ছিলাম, মেস থেকে আমি বিভিন্ন ধরনের পরবর্তীতে সাংগঠনিক কার্যক্রমগুলো পরিচালনা করি। এরপরে হলের সুবিধা থেকে বঞ্চিত হয়েছি। এরপরে আমি যখন হঠাৎ করে একদিন এলাকায় গেলাম আমার একটা দরকারে, হঠাৎ করে থানায় পুলিশকে কল দিয়ে ওরা আমাকে মোবাইল দিয়ে ট্র্যাকিং করে, ট্র্যাকিং করার পর রমজান মাসে মসজিদ থেকে আমাকে মসজিদ থেকে বের হওয়ার পর পরে আমাকে পুলিশ, ডিবি পুলিশ দুইজন দুই দিক থেকে সিএনজি করে এসে আমাকে থানায় নিয়ে যায়। আমাকে ওই মামলাটা, আমার 4টা মামলা চলমান ছিল ওই সময়ে, 4টা মামলার মধ্যে একটা মামলা আমার খালাস হয়ে গেছে অনেক আগে, ওই মামলা আমাকে নিয়ে যায়, যদিও ওই মামলা পরের দিন আমার জামিন হয়ে যায়। এরপরে আমি আরো একবার অ্যারেস্ট হয়েছিলাম ইউনিভার্সিটিতে এসে, আমি ফার্স্ট সেমিস্টার পরীক্ষা দিই। ফার্স্ট সেমিস্টার পরীক্ষা দেওয়ার পরে আমি এরপরে হঠাৎ করে একদিন আমার মিড টার্ম পরীক্ষা ছিল, মিড টার্ম পরীক্ষা দিন আমার মামলার চার্জ গ্রহণ শুনানি ছিল। চার্জ গ্রহণ শুনানির দিন তো আমি পরীক্ষার কথা চিন্তা করে আর দিই নাই, আইনজীবীকে বলেছিলাম সময় আবেদন করতে, আদালত সময় আবেদন মঞ্জুর না করে চার্জ গঠন করেন এবং ওদিন আমার মামলার ওয়ারেন্ট জারি হয়ে যায়। ওয়ারেন্ট জারি হয়ে যাওয়ার পরে কয়েক মাস পরে আমি যাই, হাজিরা দিতে যাই, আত্মসমর্পণ করতে যাই, ওখানে আমাকে জামিন না দিয়ে আদালত আমাকে কারাগারে পাঠিয়ে দেওয়ার আদেশ দেন। এরপরে আমি প্রায় 2 মাস আবার কারাগারে থাকি, যার কারণে আমার ইয়ার লস হয়ে যায়। পরবর্তীতে 2017 সালের যে 16-17 সেশন ছিল, সেই সেশন থেকে আমি আমার ইউনিভার্সিটি কার্যক্রম পরিচালনা করি। আমি হলে থাকতে পারি নাই, বিভিন্ন বাসা থেকে আমি আমার বিশ্ববিদ্যালয়ের যে সংগঠনের সেটা মূলত করা শুরু।
বিষয়টি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভেজাল তথ্য পেতে স্বাধীন বাংলা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।